পর্যটক, আমরা দেখাচ্ছি আপনাদেরকে মেঘনা নদীতে একটি ট্রলার তথা নৌকা রশি ছিঁড়ে আজকে কি কাণ্ড ঘটে সেটি আমরা দেখাচ্ছি। এটি হচ্ছে ভোলার মেঘনা নদীতে লক্ষ্মীপুরের পাশে মজুচৌধুরী ঘাটের পাশে একটি নৌকা মাঝি হচ্ছে রেখে নদীর পাড়ে রেখে যাচ্ছিল। সেই মুহূর্তে দড়ি ছিঁড়ে এই নৌকাটি এসে আপনারা দেখতে পাচ্ছেন কোনো মাঝিবিহীন একটি নৌকা, সেটা কিভাবে আসছে সেটি দেখতে পাচ্ছি। পিছনে ড্রেজারের দিয়ে হচ্ছে মাটি কাটা হচ্ছে, লঞ্চটি আসছে, প্রচণ্ড জোয়ার, জোয়ারের মধ্যে ট্রলারটি আসতেছে। আপনারা দেখতে পাচ্ছেন ড্রেজারের পাইপগুলো লাগানো, যেটি বালু কাটার পাইপ। দেখতে পাচ্ছেন নৌকাটি আসছে আসছে, এখান থেকে মাঝিবিহীন গন্তব্যহীন কাণ্ড সেটি দেখেন ড্রেজারের সাথে কিভাবে হচ্ছে সেটি ধাক্কা লাগে এবং তার গন্তব্যহীন যাত্রায় সে কিভাবে কি করে অনেক মানে জোরে সেটা ধাক্কা লেগেছে এবং নৌকাটি এসে ধাক্কা লেগে দেখা যায় এই পাশেও এসেছে এবং এসে এখানেও একটি ধাক্কা লেগেছে, দেখতে পাচ্ছেন। তো এভাবেই হচ্ছে মানুষের জীবন আসলে রশি ছাড়া, গন্তব্য ছাড়া, যদি সিদ্ধান্ত ছাড়া মানুষ যদি চলাচল করে তাহলে এভাবেই হচ্ছে মানুষও তাদের জীবন নিয়ে গন্তব্যহীন অবস্থায় থাকে। তো ভিডিওটি লাইক দিবেন, শেয়ার দিবেন, সাবস্ক্রাইব করবেন আমাদের ইউটিউবে। আমরা এভাবে আপনাদেরকে বিভিন্ন ভিডিও দিয়ে থাকি। এটির মতো হচ্ছে মানুষের জীবন, যাতে মানুষের জীবন সুন্দর হয়, গন্তব্যহীন ছাড়া, যাতে রশিবিহীন ছাড়া যাতে মানুষ কোনো জীবন না তৈরি করে, সেটি আমরা বোঝাচ্ছি এবং দেখাচ্ছি। এই লঞ্চটি যারা আছে তারা যাতে খুঁজে পায়। ধন্যবাদ সকলকে।